গাইস, গ্রামীণ জীবনের সবাইকে স্বাগতম। এরকমের চকের মধ্যে কে কে নামেন না অনেক দিন ধরে। দেখুন বিভিন্ন ধরনের ঘাসের সবজি, আর এই জায়গায় লাগানো হয়েছে ফজের চারা, যেটাকে আমরা ধনিয়া পাতা বলি, আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় বলা হয় ফজ পাতা। আর এই পাশে আছে কৃষি জমি। আর সকালবেলা আসলে অনুভূতিটাই অন্যরকমের। আর দেখুন শিশির ভেজা গাছে প্রায় আট থেকে নয় বছর পর হাঁটতেছি, কারণ আট নয় বছর ছিলাম মালয়েশিয়াতে। মালয়েশিয়া ছিল প্রচুর পরিমাণে গরম, তো যার কারণে শিশির ভেজা ঘাসে হাঁটা হয়নি প্রায় আট থেকে নয় বছর। আর গ্রামের এই পরিবেশে তো সকালবেলা অনেক মিস করে এই জিনিসটাকে। এখন বর্তমানে ক্ষেতের মধ্যে যেই ধান ক্ষেতগুলো আছে ওগুলোর মধ্যে পানি দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের বক, যেটাকে বলে বক, এসে ধান ক্ষেতের মধ্যে কি খাচ্ছে জানি না, জানি এই জায়গায় কোনো মাছ বা কোনো কিছু নাই, হয়তো বা পোকামাকড় বা কোনো কিছু খাওয়ার চেষ্টা করতেছে। এখানে তো খুব কম। আর দেখুন কি সূক্ষ্ম লাল দিয়ে আমি হাঁটতেছি। আসলে এটা গ্রামের ভাষায় লাল বলা হয়, অনেকের গ্রাম অঞ্চলে কি কি ভাষা বলা জানি না। আর দেখুন এই জায়গায় কি সুন্দর ফুলের সমারোহ, ধনিয়া পাতার বীজের সমারোহ, অসাধারণ সুন্দর। আর পাতাকপি আছে যা কিনা খুবই সস্তা হয়ে গেছে এখন। ভাই তুই অনেক সস্তা হয়ে গেছিস, তোরে আর কেউ নিব না এখন। মরিচের গাছ লাগানো হয়েছে, ধনিয়া পাতার গাছ লাগানো হয়েছে এই জায়গায়। তারপর দেখুন ওই যে দূরে অনেকগুলো বক, সাদা বক, অতিথি পাখি বলা হয়, ওগুলা ক্ষেতের মধ্যে পানি দেওয়া হইতেছে। তারা টোকায় টোকায় কি খাইতেছে জানি না সঠিক, যাই হোক যেটাই খাইতেছে খুবই সুন্দর দেখা যায়, তো যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই জায়গায় একটা মেশিন রয়েছে, মেশিন দিয়ে পানি দেওয়া হচ্ছে। এই মেশিনে অনেক অনেক গোসল করেছে ছোটবেলা। কে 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 গোসল করেছেন আমাদের মতো এই মেশিনগুলোতে? আসলে এই মেশিনগুলোতে গোসল করার স্মৃতি যদি মনে করি আসলে ঘন্টার পর ঘন্টা কেটে যাবে সেই স্মৃতিগুলো খালি বারবার মনে করেই, কারণ এতটা ভালো ছিল ওই সময়টা, এতটা শান্তি ছিল মনের মধ্যে। এখন তো কাজকাম করি, টেনশন, বিভিন্ন প্যারায় থাকতে হয়। আর এই জিনিসগুলো দেখলে আসলে খুবই ভালো লাগে, পুরান কথাগুলো মনে পড়ে, খুবই ভালো লাগে। এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে এই গ্রামীণ পরিবেশের এই অবস্থাগুলো। আসলে আমি জানি অনেকে হয়তো বা গ্রামে থাকেন, বলবেন এগুলো তো দেখার কোনো কিছুই নাই, কিন্তু ভাই যারা প্রবাসে থাকে বা যারা শহরে থাকে তাদের কাছে এইগুলো হলো অমৃত। কারণ এই রকমের ভিউ শহরে বা বিদেশ থেকে পাওয়া খুবই মুশকিল। কারণ এই গ্রামীণ অঞ্চলে এই সুন্দর ভিউ, এই নীরবতা, এই গ্রামের যে লাল বলা হয় এটাকে আমাদের এলাকার ভাষায়, লাল দিয়ে হাঁটার অনুভূতিটাই অন্যরকমের, যা বলে ভাষায় প্রকাশ করার মতো না। যারা কিনা গ্রাম অঞ্চল থেকে গিয়েছেন তারা এই জিনিসটা বুঝবেন। দেখুন কি একটা সুন্দর অনুভূতি।
আসলে আমি সকাল সকাল যদি আপনি ঘুম থেকে ওঠেন তাহলে প্রকৃতির আপনার প্রকৃত রূপটা আপনি দেখতে পারবেন কতটা সুন্দর। তো চলুন আমরা ড্রেনের মধ্যে যাই। এই ড্রেনের মধ্যে কতবার আমরা শুয়ে শুয়ে এই পানির মধ্যে মানে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতাম। আসলে ওই জিনিসগুলো বলে ভাষায় প্রকাশ করার মতো না, কতটা আনন্দময় মুহূর্ত ছিল। ওই যে এই যে ড্রেনটা দেখতে পাচ্ছেন, পানি যেতেছে ওই জায়গা থেকে আইসা এই জায়গায় পানি যেতেছে। আর দেখুন আমার অবস্থা খুবই খারাপ, আমি যদি পইরা যাই একেবারে কাদায় মাদায় অবস্থা বারোটা বাজে যাবো। তারপর আপনাদের গ্রামের এই সৌন্দর্যটা আপনাদের সাথে তুলে ধরছি। জানি অনেকেই আছেন বছরের পর বছর বিদেশ আছেন, তারা এই গ্রামের সৌন্দর্যগুলো মিস করেন। গ্রাম থেকে হয়তো বা গেছেন, কিন্তু এই গ্রামের এই সৌন্দর্যগুলো অনেক অনেক মিস করেন। আমিও মিস করতাম যখন আমি দেশের বাইরে ছিলাম। আমি চিন্তা ভাবনা করতাম যে কেউ যদি গ্রামের এই জিনিসগুলো ভিডিও করে দিত, যে আমি দেখতাম ভালো লাগতো। তাই আপনাদের সামনে এই ভিডিও নিয়ে চলে আসা। আমি চাই গ্রামের অলিগলিতে যা কিছু হয় আপনাদের দেখানোর জন্য, গ্রামীণ পরিবেশে, সুন্দর পরিবেশে, ঠান্ডা পরিবেশে আপনাদের কিছুটা মুহূর্ত কাটানোর জন্য। সারাদিনের কষ্ট বিদেশে থেকে কাজ করে বা শহরে সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে যেই ক্লান্তিটা থাকে, গ্রামের এই সুন্দর পরিবেশে দেখলে আসলে সেই ক্লান্তিটা চলে যায়। আপনাদের মতামত কি? এরকমের গ্রামীণ পরিবেশের সৌন্দর্য যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই JA News এখন বর্তমানে আছে, হয়তোবা নাম চেঞ্জ হয়ে যাবে জে এ ব্লগস, এই চ্যানেলটি এবং পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন। টিকটক আছে জে ব্লগস, আপনারা চাইলে ওখানেও ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর গ্রামীণ এই রকমের নিত্য নতুন সুন্দর সুন্দর পরিবেশ এবং গ্রামের পুরনো স্মৃতিগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।